আলাইকুম দর্শক, আজকে এসেছি কাজীপুর সিরাজগঞ্জের পাঁচগাছি গ্রামে।
গরু দেখা যাচ্ছে না।
তো এখানে প্রান্তিক খামারি, তো তার দেখাবো ভালো গরুকে যে ভরায় অর্থাৎ বীজটা যে দেয়, এটা কোন জায়গায় ভালো মানের বীজটা পাওয়া যাবে এই বিষয়ে জানাবো। প্রথমে আমার সঙ্গে আছেন আমার দাদু বলা যাবে, তার সঙ্গে কথা বলবো। দেখি একটু এই পাশে আসুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই গরুটা তো আপনার?
আল্লাহর মাল নাম আমার, আল্লাহর মাল নাম আমার।
আপনার না? আল্লাহ দিছে।
হ্যাঁ,
আচ্ছা, এটাই কি কি বীজ দিয়েছেন, কোন যা মানে
বেড়াকে বীজ
এটা কে দিয়েছে, তার নামটা বলবেন?
তোর নামটা কি মানে?
মাসুদ।
মাসুদ রানা।
মাসুদ রানা।
তাতে এই বীজটা কি ভালো?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো ভালো।
ভালো। এই বাচ্চাটার বয়স কতদিন আজকে?
আর 7 দিন।
4 দিন। এই একটাই দিয়েছেন?
হ্যাঁ,
শুধু কি এই ব্র্যাক কৃত্রিম এনার থেকেই নেন, মাসুদ ভাইয়ের কাছ থেকে, না অন্য কারোর কাছ থেকে?
না আগে নিছি অন্য একজন মেলায় খালি মাসুদ করে নিছি,
তাতে অন্যজনের কাছ থেকে নিলে কত টাকা নেয় এবং এই ভাই কত টাকা নিয়েছে
ওই 500 400 এমন নিছে সবাই
এইভাবে?
এইভাবে।
তাতে কি এই মাসুদ ভাই কি কমের মধ্যে দিচ্ছে?
হ্যাঁ ইনশাল্লাহ আমার ওই আগে দেয় নেই যে আমি এই দেবো।
অর্থাৎ এই বীজটাও ভালো, তার দামেও কম পাওয়া যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, কথা বলবো আমাদের মাসুদ ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি আর পরিচয়টা দিবেন, আপনি কি করছেন ডাক্তার হিসেবে সেই বিষয়ে বলবেন, আপনার নামটা?
মোহাম্মদ মাসুদ রানা, আমি ব্র্যাক AISP বলছি।
আচ্ছা, এইখানে কি আপনি কোর্স করেছেন?
হ্যাঁ, 2 মাসের কোর্স করছিলাম।
করার পর আপনি এই ডাক্তার হয়েছেন, তাতে আপনার বীজগুলো কি ভালো হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহম কনসেপ্ট করে ব্র্যাকের বীজ উন্নত।
কৃত্রিম উন্নত।
ঠিক।
আচ্ছা, এই কনসেপ্ট মানে কি, এটার একটু বলবেন।
কনসেপ্ট মানে গাবি ধরেন এর আগে অনেকে ভরাচ্ছে হয়তো কনসেপ্ট করে নাই, আমার বিশ্বাস যে ব্র্যাকের বীজ কনসেপ্ট রেট ভালো।
আচ্ছা আচ্ছা, ব্র্যাকেটটা কি ভালো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
শুধু ব্র্যাকেটই দেন না অন্য?
আমি শুধু ব্র্যাকেরই দিই।
ব্র্যাকেটই এটা নিয়ে কাজ করছেন, এটা ভালো।
হ্যাঁ জি। হ্যাঁ,
তাতে এই আপনার সব জায়গায় তো আপনার যেখানে যায় শুধু বলে যে তার এটা ভালো,
সবাই সবারটাই ভালোই বলে।
সবারটাই ভালো বলে। তাতে আপনার এই এটা নিয়ে মানে কি পরিমাণ হচ্ছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, ভালো কলা।
মোটামুটি ভালো।
হ্যাঁ,
আচ্ছা, গাভী সম্পর্কে যদি কিছু বলতেন, গাভীর অনেক তো কিছু আছে, জাত সম্পর্কে বা কোনটাতে কি হয়, কনসেপ্ট যেভাবে বললেন এইভাবে অন্য কিছু বলা যাবে।
এটা দিচ্ছি হচ্ছে 250 নাম্বার সারের বীজ, ফ্রিজিয়ান ক্রস।
আচ্ছা, Friesian cross.
হ্যাঁ,
এখানে জাতটা কি কি দেওয়া হয়?
ফ্রিজিয়ান ক্রস আছে, ৭.৫% আছে, 75 আছে, শাহিওয়াল ক্রস আছে, শাহিওয়াল 100 পিস পাওয়া যায়।
শুধু গরুরই দেন না ছাগল?
হ্যাঁ, গরুরও দিই, ছাগেরও দিই, ছাগেরও আছে।
ছাগলও
হ্যাঁ, ছাগল কনসেপ্ট করে না।
কনসেপ্ট করেন না।
100টা পিস যদি দেওয়া হয় তাহলে 40টা কনসেপ্ট করে, 60টা মিস করে।
আচ্ছা, হিট আসা সম্পর্কে যদি কিছু বলতেন, হিট মানে কি অনেকজন বলে।
অনেক সময় সাইলেন্ট হিট থাকে, সাইলেন্ট হিট থাকলে পরে বোঝা যায় না, গরু খামারি বলতে পারে না, বুঝতেও পারে না।
আচ্ছা
কিন্তু যাওয়ার পর আমরা যা দেখি দেখে হয়তো যদি দেখি মলটা আসছে, তারপরে বীজ যদি দেওয়া যায় দেই, না হলে পরে সে বিকেলবেলা যদি 3টার দিকে আসে বলি যে দেওয়া যাবে তাহলে দিয়ে দিই, আর না হলে পরে হয়তো দিয়ে দিই 8টার দিকে।
আচ্ছা বাবা
দর্শক, আমাদের এই মাসুদ ভাইয়ের কাছ থেকে আরও অনেক কিছু জানার আছে, যদিও আজকের বেশি বড় করবো না আজকের এই ভিডিওতে। মাসুদ ভাইয়ের সঙ্গে আমরা পরবর্তীতে কোনো এক খামারে যাব, যে মাসুদ ভাইয়ের সঙ্গে থেকে কথা বলে জানবো তার এই কি কি দেয়, অর্থাৎ হিট আসা মানে এক একটি খণ্ড খণ্ড ভাবে আপনারা দেখতে পাবেন। এই ভিডিওতে এই পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।